ডিসি মানুষ বলেছে ভোলার মানুষ চৌরা, তারা এক একটা আগুন। তো আমি ডিসি মাসুদকে বলতেছি, আপনি আগুন নিয়ে খেলবেন না। আগুন যদি খেলেন, আগুনের তাপ আপনি সহ্য করতে পারবেন না। ভোলার মানুষ যদি আগুন হয় তবে আগুনে জ্বলা পুড়ে আপনারা ছাই হয়ে যাবেন। তাই ভোলার দাবি অবিলম্বনে আপনারা মেনে নেন, আগুন জ্বালায়েন না, তবে আগুন আপনারা হাজারো পানি দিয়ে নিভাইতে পারবেন না। আমাদের 5 দফা দাবি, প্রথমত ভোলা বরিশাল সেতু চাই এবং ভোলার গ্যাস ভোলার প্রতিটি ঘরে ঘরে চাই এবং ভোলার স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ চাই এবং ভোলাতে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করার জন্য একটি আধুনিক মেডিকেল কলেজ ও হাসপাতাল চাই। এবং যেহেতু আমাদের ভোলাতে চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত দুর্বল, তাই আমরা ভোলাতে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থার জন্য এবং ভালো ভার্সিটি চাচ্ছি।
ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। আমাদের কোনো মানুষ যদি একটা অসুস্থ হয়ে যায়, কোনো মানুষ হার্ট অ্যাটাক করে, আমরা ঢাকা যেতে পারতেছি না, পথে আমরা মৃত্যুবরণ করতে হয়। আমরা এটার জন্য সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। আমাদের ভোলার থেকে তরমুজ আসে, আর ভোলার থেকে পদ্মার ইলিশ আসে, আমরা এটা দিই। ভোলার থেকে গ্যাস আসে, গ্যাস দিকে ভোলার থেকে যদি গ্যাস না হয় তো গ্যাস ঢাকা শহর উৎপাদন হতো না। এই ভোলার থেকে গ্যাস আমরা দিই, তার অনুদান আমরা চাইতেছি যে আমরা ভোলা বরিশাল সেতু চাই, এটাই আমাদের দাবি। তার জন্য জীবন দিলেও জীবন দিতে আমরা প্রস্তুত।